আজকে আপনাদের সাথে যে গল্পটি শেয়ার করব, গল্পটি আমার চাচাতো ভাইয়ের। আমার চাচাতো ভাইয়ের ছোটবেলা থেকেই খুব ইচ্ছা ছিল সে মাদ্রাসায় পড়বে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমার চাচাতো ভাই মাদ্রাসায় পড়তে পারে না, কারণ তার বাবা তাকে মাদ্রাসায় ভর্তি করে না। কিন্তু আমার চাচাতো ভাই ওই সবসময় তার মনের মধ্যে মাদ্রাসার প্রতি একটা ভালোবাসা ছিল। এ কারণে এলাকার একটি মাদ্রাসায় সে প্রায় ঘুরতে যেত। তো সেই মাদ্রাসায় ঘুরতে যাবার পরে তার একটা জিনের সাথে পরিচয় হয় এবং সেই জিনের একটি বোন থাকে, যে হলো একজন পরী, এবং সেই পরীর সাথে তার ভালোবাসা হয়ে যায়। আর এ কারণেই ওই জিনের সাথে আমার সেই চাচাতো ভাইয়ের একটি গ্যাঞ্জাম হয় এবং এটাই আমাদের মূল গল্প। আমি গল্পে যাবার আগে আপনাদের কাছে অনুরোধ করব, যদি আপনারা এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমার চাচাতো ভাই একদিন মাদ্রাসায় গিয়েছিল। সময়টা একদম তপ্ত দুপুর, জোহরের নামাজ শেষ হয়েছে। আমার চাচাতো ভাই সেই রোদের মধ্যে গাছের ছাই বসলো। সেখানে গাছটি ছিল আম গাছ। অনেকগুলো গাছের মধ্যে প্রত্যেকটা গাছে আম ধরে আছে। সে যে গাছটিতে বসেছিল সেই গাছটির দিকে তাকিয়ে দেখে সব গাছের আমই কাঁচা, কিন্তু সে যে গাছের নিচে বসেছে ওই গাছের আমটা পাকা। এবং আচমকা ওই গাছটা নড়তে থাকে এবং গাছে যেন শুধুমাত্র ওই গাছেই বাতাস হচ্ছে, আর কোনো গাছে কোনো গাছের পাতাটাও নড়ছে না। ঠিক তখন ওই গাছ থেকে একটা আম পড়ে। সে আমটা খটে এবং আমটা খুবই পাকা এবং গায়ের রং লাল হয়ে গিয়েছে। তখন সে ওই আমটা ছুলে খাওয়া শুরু করে। আমটা যখন প্রায় খাওয়া শেষ, ঠিক তখন সে উপলব্ধি করতে পারে তার শরীর কেমন বরফের মতো হয়ে যাচ্ছে। কিছুক্ষণ চুপ থেকে থাকার পর সে বুঝতে পারে যে তার শরীরের মধ্যে এমন কোনো প্রতিক্রিয়া দেখা দিচ্ছে যা আগে কখনোই ঘটেনি। তখন সে হঠাৎ উপলব্ধি করে যে তার শরীরের ভেতর থেকে কেমন যেন আরেকটা শরীর বের হয়ে আসছে। সে চিৎকার করে ওঠে। ঠিক তখন সে দেখতে পায় তার পাশে আরেকটি মানুষ বসে আছে, যে দেখতে একদম তার মতো। সে তখন ভয় পায় এবং চিৎকার করে। আর হুজুর সাথে সাথে বের হয়ে আসে। হুজুরকে সে চিৎকার করে বলে যে দেখুন হুজুর, আমার পাশে একটা ছেলে দেখতে একদম আমার মতো। তখন হুজুর চেয়ারের দিকে তাকাই, দেখে যে চেয়ারটা ফাঁকা। হুজুর বুঝে উঠতে পারে না সে কি বলবে। সে বলে, কই এখানে তো কেউ নেই, চেয়ারটা তো ফাঁকা। তখন আমার চাচাতো ভাই, ওর নাম মামুন, মামুন চুপ হয়ে যায়। মামুন আসলে বুঝে উঠতে পারে না। সে একদম স্পষ্ট দেখতে পাচ্ছে তার পাশের চেয়ারে একদম তার মতো দেখতে একজন বসে আছে। তখন মামুন ভাবে যে আচ্ছা ঠিক আছে, হুজুর এখান থেকে চলে যাবার পর তখন আমি জিজ্ঞাসা করব সে কে। হুজুর চলে গেল। তখন মামুন তাকে জিজ্ঞেস করে, তুমি কে? তুমি দেখতে একদম আমার মতো, আবার হুজুর তোমাকে দেখতে পারলো না। তখন সেই জিন বলে ওঠে, আমার নাম ইলাহি, আমি এই গাছটিতেই থাকি। আজকে হঠাৎ ইচ্ছা হলো এই গাছের পাকা আম যে খাবে আমি তার বন্ধু হয়ে যাব।
তো তখন মামুন বলে যে সব গাছের আমই তো কাঁচা, কিন্তু এই গাছের আম পাকা কেন? তখন ইলাহি বলে, আমার আসলে পাকা আম খুব পছন্দ, আমি এই গাছটিতে থাকি, আর এই কারণেই এই গাছের আম দ্রুত আমি পাকানোর ব্যবস্থা করেছি। মামুন কোনো কথা বলল না। মামুন আসলে উপর উপরে সাহসিকতা দেখার চেষ্টা করছে, কিন্তু ভেতরে সে অনেক ভয় পাচ্ছে, কিন্তু কোনোভাবেই তা বুঝতে দিচ্ছে না। যে কথা সেই কাজ। ঠিক তখন ঠিক তখন সেই ইলাহি মামুনকে বলল, মামুন, আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাই। আমি কখনো মানুষের সাথে বন্ধুত্ব করিনি। আমি চিন্তা করেছিলাম এই গাছের আম যে খাবে প্রথমবার আমি তার সাথেই বন্ধুত্ব করব। তুমি প্রথম মানুষ যে এই গাছের আম খেয়েছ, তুমি আমার বন্ধুত্ব গ্রহণ করো। মামুন তার বন্ধুত্ব গ্রহণ করে। সত্যি বলতে মামুনের তখন ভয় লাগছিল না, কারণ ইলাহির সেই স্বাভাবিক মনোভাব এবং স্বাভাবিক চলাফেরা তাকে অনেক সাহসী করে তুলেছিল। সেই ইলাহির সাথে বন্ধুত্ব হওয়ার পর তার জীবন বদলে যায়। সেই ইলাহির সাথে অনেক দূর দূরান্তে ঘুরতে যায়, প্রকৃতি দেখতে যায়। রাত দুপুরে ঘর থেকে বের হয়ে তারা জ্যোৎস্না দেখে, অমাবস্যার রাতে তারা বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। মজার ব্যাপার হচ্ছে ইলাহিকে সে সবসময় দেখতে পায়, কিন্তু ইলাহিকে মামুন ছাড়া আর কেউই দেখে না। একদিনের কথা, তখন অনেক রাত, ইলাহি ঘরে আসে এবং মামুনকে বলে, মামুন, তোমাকে আজকে আমি আমার রাজ্যে নিয়ে যাব। মামুনের তখন শরীর হিম হয়ে যায়, সে অনেক ভয় পাচ্ছিল। তবুও সে বলে, ঠিক আছে, আমাকে নিয়ে যাও, আমি দেখতে চাই তোমাদের, তোমার বাড়ি কেমন। যে কথা সেই কাজ। ইলাহি মামুনের মাথায় হাত রাখে, আর সাথে সাথে মামুন তার স্মৃতিশক্তি প্লাস তার যে জ্ঞান, সেই জ্ঞান হারিয়ে ফেলে। আসলে মামুন বুঝতে পারে না যে কি ঘটছে, সব কিছু কেমন অন্ধকার হয়ে যায়। আর যখন সে চোখ খোলে তখন সে নতুন একটি জায়গায়, এমন সুন্দর জায়গা সে তার জীবনেও কখনো দেখেনি। চারিদিকে মার্বেল পাথরের কেমন ঝকঝক করছে সব কিছু, যেন চারিপাশে শুধু আয়না আর হীরার তৈরি আসবাবপত্র। মামুন সে বুঝে উঠতে পারে না যে সে আসলে কোথায়। তখন সে পাশেই দেখে ইলাহি, এবং ইলাহির শরীরে অন্য রকমের একটি কাপড়। সেই কাপড় সে কখনো এরকম কাপড় আগে দেখেনি। আসলে এটা কোনো মানুষের কাপড় না। তখন সে ইলাহিকে বলে, আমরা এখন কোথায়, আর তুমি এমন কাপড় পরেছ কেন? তোমাকে তো এমন কাপড় পরতে কখনো দেখিনি। তখন ইলাহি বলে, এটা আমাদের কাপড়, আর আমি এই রাজ্যের প্রিন্স।
তখন ও খুব হতবাক হয়, তুমি যদি এই রাজ্যের প্রিন্স হও তাহলে তুমি কেন পৃথিবীতে থাকো? তখন ইলাহি বলে, আমি আসলে মানুষের সম্পর্কে গবেষণা করছি, মানুষ সম্পর্কে জানার চেষ্টা করছি, আর এই কারণে আমি মানুষের সাথে মানুষের মতো মিশে থাকি। তখন মামুন বলে, কিন্তু তোমাকে তো আমি ছাড়া কেউ দেখতে পায় না। তখন ইলাহি বলে, আমি তোমাকে নিয়ে গবেষণা করছি। তখন মামুনের একটু মন খারাপ হয়। মামুন তাকে বলে, আমরা তো বন্ধু, আর আমি তো তোমাকে বন্ধু মনে করি, অথচ তুমি শুধুই আমাকে এক্সপেরিমেন্ট করছো। তখন ইলাহি হাসতে হাসতে বলে, একদম না, আমিও তোমাকে বন্ধুই মনে করি। তুমি তো তোমার শহর খুব ঘুরিয়ে দেখেছ, তোমার সবখানেই তো আমি গিয়েছি, তোমার গ্রাম গঞ্জ সবখানে, এবার আমার নগরীটা তোমাকে ঘুরিয়ে দেখাই। এই কথা বলে সেই রাজ্যের যে রাজপুত্র ইলাহি মামুনকে নিয়ে বের হয়। মামুন দেখতে পাই একটা পক্ষীরাজ তাদের দুজনকে নিয়ে যায়। পক্ষীরাজ উঠছে, চারিপাশে অদ্ভুত মেঘমণ্ডল। মজার ব্যাপার, সেইখানের গাছপালা কোনোটাই সবুজ না, সব লাল রঙের। তাদের পক্ষীরাজ উঠছে, উঠতে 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 একটা অদ্ভুত জায়গায় তারা থামে, যেখানে সব কিছু অন্ধকার, অথচ অন্ধকারটা একটা রুমের মতো, চারিপাশে আলো, মাঝখানে অন্ধকার। যখন তারা অন্ধকারের মধ্যে প্রবেশ করে তখন তারা তখন মামুন উপলব্ধি করতে পারে সেখানে কেউ একজন আছে। সে ঘর থেকে বের হয়ে আসে। সে যখন ঘর থেকে বের হয়, অটোমেটিক সমস্ত অন্ধকার আলোয় রূপ নেয়। পুরো ঘর ঝকঝক করতে থাকে। পুরো ঘরে আর একটা জায়গাও ছিল না যে জায়গাটি সুন্দর না। পুরো জায়গায় যেন শ্বেত পাথরে তৈরি, সাদা ঝকঝকে সেই ঘরটিতে মানে হঠাৎ করে একটা অন্ধকার কিভাবে এরকম আলোয় রূপ নিল এটা মামুন বুঝতে পারে না। ঠিক তখন সিঁড়ি দিয়ে নেমে আসলো একটি পরী। মামুন স্তব্ধ হয়ে গেল। মামুনের বুক ধরপড় করছে। ঠিক তখন ইলাহি বলল, ও আমার ছোট বোন, একমাত্র ছোট বোন। ওকে আমি বলেছি আমার একটা বন্ধু আসবে। ও আসলে কখনো মানুষ দেখেনি, তুমি প্রথম মানুষ যে ও দেখবে, যাকে ও দেখবে। ঠিক তখন মামুন উপলব্ধি করল সেই পরীটার প্রেমে পড়ে গেছে। পরীটা মামুনের দিকে এগিয়ে এসে বলল, আমার নাম সুরভি। মামুন তার দিকে তাকিয়ে আছে, যেন সে কোনো কথাই শুনতে পাচ্ছে না। সে চুপ করে আছে। ঠিক তখন সুরভি তাকে বলল, কি ব্যাপার, আপনি এভাবে তাকিয়ে আছেন কেন, কথা বলুন।
মামুন চুপ করেই থাকে। মামুন কোনো কথা বলতে পারে না। আসলে তার বাক রুদ্ধ হয়ে গিয়েছে এত সুন্দর একটি পরীকে দেখে। তখন পরীটা বলতে থাকে, আমার নাম সুরভি, আমি ইলাহি ভাইয়ের একমাত্র বোন। আর আমার খুব ইচ্ছা ছিল মানুষকে দেখা, কিন্তু আমার কি দুর্ভাগ্য চিন্তা করুন, আমি এখন পর্যন্ত কোনো মানুষকেই দেখিনি। আপনি আমার জীবনের প্রথম মানুষ। তখন ইলাহি বলে, সুরভি, আমার একটু কাজ পড়ে গিয়েছে, আমি ঘর থেকে বের হব, তুই ওকে একটু সময় দে, ওকে আমাদের নগরীটা ভালো করে ঘুরিয়ে দেখা। সুরভি রাজি হয়ে গেল এবং মামুনকে নিয়ে তারা নগরী ঘুরতে থাকলো, এই পাশ থেকে ওপাশ, ওপাশ থেকে এপাশ। মামুন আর প্রকৃতি দেখছে না, মামুন দেখছে সুরভিকে। সে এত সুন্দর পরী সে কখনো দেখেনি। এভাবে করে সেখানে প্রায় দশ দিন কেটে গেল। অদ্ভুত ব্যাপার হচ্ছে, মামুনের সুরভির প্রতি একটা অদ্ভুত মায়া হয়ে গিয়েছে। আর সেম ঘটনাটি ঘটেছে আমাদের সুরভির সাথেও। সুরভিও মনে প্রাণে পছন্দ করে ফেলেছে মামুনকে। তারা দুজন দুজনকে পছন্দ করে এই কথা হঠাৎ জানাজানি হয়ে যায়। জেনে ফেলে সুরভির বড় ভাই এই রাজ্যের রাজপুত্র ইলাহি। ইলাহি প্রচণ্ড রেগে যায় মামুনের উপর। সে মামুনকে বলে, তোর এত বড় সাহস, তুই আমার একমাত্র আদরের বোনের সাথে প্রেম করিস। এই কথা বলার সাথে সাথেই মামুন প্রচণ্ড ভয় পেয়ে যায়, কিন্তু তবুও সাহস করে বলে, দেখো ইলাহি, প্রেম কি আসলে মানুষ বা পরী এসব মনে করে সৃষ্টি হয়? কখনোই না। আমার ভালো লেগেছিল সুরভিকে প্রথম দেখার পর, আর তারপর আস্তে আস্তে ওর কথাবার্তা, ওর চলন বলন, এই সব কিছুর প্রেমে পড়েছি আমি। এই কথা শোনার পর ইলাহি আর কোনো কথা বলল না। ইলাহি চুপ করে থাকল। সুরভি তার সব কিছুকে নতুন করে গুছিয়ে নিল এবং সে মামুনকে বলল, মামুন, তোমার সাথে আমি পৃথিবীতে যেতে চাই, আমি মানুষের মধ্যে থাকতে চাই। এই কথা শোনার পর খুব মন খারাপ হলো মামুনের, কারণ তার গ্রামের বাড়ি খুব, সে খুব দারিদ্র এবং তার গ্রামের বাড়িতে তেমন কোনো কিছুই নেই।
মামুন একটু ইতস্তত বোধ করছিল। ঠিক এমন সময় সৌরভী বলল, দেখো মামুন, আমি সব বুঝতে পারি, আমি তো পড়ি, আমার মধ্যে সব কিছু বোঝার ক্ষমতা ব্যাপক। এই কথা শোনার পর মামুন আর কোনো কথা বলল না। ঠিক তখন সৌরভী বলল, আমি তোমাকে অনেক হেল্প করব, তুমি আমাকে বিয়ে করো, আমি তোমাকে এত সম্পত্তি দিব, সারা জীবনেও তুমি সেই সম্পত্তি ফুরাইতে পারবে না। এই কথা শোনার পর মামুন মনে মনে ভাবে, মন্দ কি যদি এমন হয় কাজ না করে অনেক টাকা পাওয়া যায়, সম্পত্তি পাওয়া যায়। ঠিক তখনও মামুন আসলে জানতো না তার সাথে কি ঘটতে যাচ্ছে আর ভবিষ্যতে কি হবে তার সাথে। সে সৌরভীকে ভালোবাসার প্রস্তাবে রাজি হয়ে যায়। আর ওই যে ইলাহি, সে অনেক রেগে যায় মামুনের উপর। তারপরে একটা সময় তার রাগ কমে এবং সে তাকে মেনে নেয়। আসলে গল্পটা মনে হচ্ছে এখানে শেষ, কিন্তু না, গল্পটা এখানে শুরু। গ্রামে ফিরে সে বিয়ে করে এই পরীকে। সুরভি তখন তার চেহারা আরও সুন্দর লাগছে। সে একটি শাড়ি পরেছে মেরুন কালারের এবং সেই শাড়িতে তাকে অপূর্ব সুন্দর লাগছে। তাদের দুজনের বিয়ে হয়, কিন্তু সমস্যাটা বাধে অন্যখানে। এই সুরভিকে মামুন ছাড়া আর কেউ দেখতে পায় না। সুরভি ঘরে থাকে, তাদের বাসরঘর হয়, তাদের পরিবারের কোনো সদস্যই ঠিক পায় না। সবাই ভাবে ঘর অনেক সুন্দর করে সাজিয়েছে কেন মামুন, মামুন নিজেই জানে, কিন্তু তার বিয়ের খবর সম্পূর্ণই অজানা। সমস্যাটা বাদে এখানেই। সে সংসার করছে, তার বিয়ে হয়েছে, কিন্তু সুরভির অস্তিত্ব শুধুমাত্র মামুন ঠিক পায়, আর কেউ ঠিক পায় না। এভাবে করেই তাদের সংসার চলছিল। একটা সময় মামুনের পরিবার থেকে খুব চাপাচাপি করে মামুনকে বিয়ে দেবার জন্য। ঠিক তখন মামুন স্বীকার করে। মামুন বলে, দেখো আমার একটা পরীর সাথে প্রেম আছে, সেই পরীকে আমি ভালোবাসি এবং ওকে আমি গোপনে বিয়েও করেছি ওদের নিয়মে। এই কথা শুনে ওরা সবাই নিস্তব্ধ হয়ে যায়। ওরা আর কোনো কথা বলে না, একদম চুপ। একদিনের ঘটনা। সুরভি সে দিন দিন কেমন জানি একটু অন্যরকম হয়ে উঠেছে। তার আর মনুষ্য জাতি ভালো লাগছে না। সে আবার সেই পরীর জগতে ফিরে যেতে চায়, কিন্তু মামুন কোনোভাবেই তাকে যেতে দিবে না। আর ঠিক তখন জিনদের সর্দার সে আর্মি পাঠায় তার নিজের মেয়েকে নিয়ে যাওয়ার জন্য। আর তখনই ঘটনা ঘটে খুব ব্যাপকভাবে, ঘটনাটি জটিল হতে থাকে। ঠিক তখন ঠিক তখন মামুন অনেক রেগে যায়। মামুন সবাইকে দুধ ছাই করে তাড়িয়ে দেয়। কিন্তু এই পরীর যে বডিগার্ড ছিল এবং সেই বডিগার্ড সহ বাকি সবাইকেই মামুন দেখতে পায়। সেই বডিগার্ড মামুনকে ব্যাপক মারে এবং বলে যে তুমি আমার বোনদের সাথে খারাপ ব্যবহার করেছ, আমার বোনের সাথে খারাপ ব্যবহার করার মতো ক্ষমতা কারণেই। ঠিক তখন মামুন উপলব্ধি করতে পারে সে যদি এই পরীর পরিবারে বিয়ে করে তাহলে তার জীবনটাই নষ্ট হবে এবং সে সিদ্ধান্ত নেয় সে তার বাবা মার পছন্দে একটি বিয়ে করবে এবং এই যে পরী তাকে সে অ্যাভয়েড করবে। আর এভাবে করেই সে পরীকে অ্যাভয়েড করা শুরু করলো। সুরভি এটা মেনে নিতে পারে না। সুরভি অনেক চেষ্টা করে তখন যে কোনো মূল্যে মামুনকে হত্যা করার, কিন্তু মামুনও সবসময় হুজুরের পরামর্শে হাতে বিভিন্ন তাবিজ কবজ রাখত, যে কারণে তাকে আর ইলাহি ক্ষতি করতে পারে না। এবং মামুন সেই জায়গায় থেকে সিদ্ধান্ত নেয় সে আর কখনো এমন কিছু করবে না যার জন্য তার এমন বিপদে পড়তে হয়। ধন্যবাদ সবাইকে।